দেখুন, আল্লাহ আপনার একটা মন দিয়েছে, আবেগী মন। আপনার মনে অনুভূতি আসবেই। একাকিত্ব আপনাকে প্রতি মুহূর্তে যন্ত্রণা দিবে। একজন সঙ্গীর জন্য আপনি উতলা হবেন। এটাই স্বতঃসিদ্ধ নিয়ম। আপনার মনকে এভাবেই তৈরি করা হয়েছে। জান্নাতের প্রাচুর্যতা থেকেও আমাদের আদি পিতা আদম রাদিয়াল্লাহু একজন সঙ্গীর অভাব বোধ করেছিলেন। আপনার মনের আকুতি বুঝেই ইসলাম আপনার জন্য বিয়েকে হালাল করেছেন। ইসলামের বিধান হলো আবেগ ছেলে মেয়ে যত দ্রুত সম্ভব বিয়ের ব্যবস্থা করা। এটাই রাসূলুল্লাহ সাল্লামের নির্দেশ। আবেগ হওয়া মাত্র বিয়ে করলে ফিতনা থেকে দূরে থাকা অনেক সহজ হয়ে যায়। তাছাড়া বিয়ে তো দ্বীনের অর্ধেক। অর্ধেক দ্বীন যখন পূর্ণ হবে তখন বাকিটুকু পূর্ণ করা হয় খুব সহজ হয়ে যাবে। আপনার যদি কোনো পছন্দ না থাকে তবে পরিবারকে বিয়ের দায়িত্ব দিন। আর আপনার যদি কোনো পছন্দ থাকে তবে দেরি না করে পরিবারকে বলুন। এই বয়সে বিয়ের কথা কিভাবে বলবেন? এই লজ্জার ভয় না করে আপনি এটা ভাবুন, বিয়ে একটা ইবাদত। একটা ইবাদত করার নিয়ত করেছেন। আপনি যদি দুর্বল হৃদয়ের অধিকারী হয়ে থাকেন, বিপরীত জেন্ডারের প্রতি অতিরিক্ত আকর্ষণ অনুভব করেন, তবে বিয়ে আপনার জন্য ওয়াজিব। আপনি জানেন শয়তানের ধোঁকা কত সূক্ষ্ম। আপনি জানেন প্রেম হারাম। আপনি জানেন জিনার দুনিয়া ও আখিরাতের শাস্তি। আপনি যদি নিজেকে কন্ট্রোল করতে না পারেন, যদি গুনাহের দিকে মন টানে, তবে গুনাহ থেকে বাঁচতে আপনার বিয়ের ব্যাপারটা সচেতন হতে হবে। লজ্জা কাটিয়ে বাবা মাকে বিয়ের ব্যাপারে বলতে হবে। তারা রাজি না হলে রাজি করানোর জন্য চেষ্টা করতে হবে। আপনি যদি গুনায় লিপ্ত হন তবে আপনি নিজে তো শাস্তি পাবেনই, আপনার পিতা মাতাকেও শাস্তি দেয়া হবে আপনাকে সময় মতো বিয়ে না দেওয়ার জন্য।
আল্লাহর কাছে সাহায্য চান, ইনশাআল্লাহ তখন আল্লাহ আপনার পিতামাতার মনকে নরম করে দিবেন। আপনি যদি কাউকে পছন্দ করেন আর সে যদি দ্বীনদার হয়, তার যদি তাকওয়া থাকে, তবে তাকেই বিয়ের জন্য প্রাধান্য দিন। কেননা হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন, যদি এমন কেউ তোমাদের বিয়ের প্রস্তাব দেয় যার ধার্মিকতা ও চরিত্রে তোমরা সন্তুষ্ট, তবে তোমরা তার সঙ্গে বিয়ে দিয়ে দেবে। যদি তা না করে তবে পৃথিবী ব্যাপক অরাজকতা সৃষ্টি হবে। তবে তাকে ভুলে যাওয়ার চেষ্টা করুন। মনে তার চিন্তা আসলে আস্তাগফিরুল্লাহ বলে অন্য কোনো ভালো কাজে মনোযোগ করুন। ইসলামিক এই বই পড়ুন, কোরআন সহজভাবে পড়তে শিখুন, অর্থসহ কোরআন পড়ুন, কোরআনের তেলাওয়াত শুনুন, খারাপ সঙ্গ থেকে সরে আসুন আর অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চান। তার কথা কখনোই ভাববেন না কিংবা স্মৃতির রাজ্যে ডুবে যাবেন না। আপনার যদি এখনই বিয়ে করা কোনোভাবে সম্ভব না হয় তবে রোজা রাখুন। কামভাব দূর করার জন্য রোজার বিকল্প কিছু নেই, এমনকি এটা হাদিসেও বলা হয়েছে। যারা মুমিন তাদের জন্য কি আল্লাহর স্মরণে এবং যে সত্য কুরআন অবতীর্ণ হয়েছে তার কারণে হৃদয় বিগলিত হওয়ার সময় আসেনি?